হ্যালো বন্ধুরা, welcome back to my channel Unique Dream Rupsi. তো সবাই কেমন আছে? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছে। আর সবাই কেমন জামাই ষষ্ঠীর মজা করলেন? আমরা তো খুব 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 মজা করেছি। নিশ্চয়ই ব্লগটা চেক আউট করে ফেলেছেন এতক্ষণে। আর আজকে হচ্ছে দশহরার আগের দিন, আমাদের বাড়িতে একটা স্পেশাল মেনু হচ্ছে যেটা কিনা আমি বানাচ্ছি। সেটা কি দেখতে হলে প্লিজ ব্লগটা কন্টিনিউ করুন। তো চলুন।
সবার ফার্স্টে আমার কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছিলো, আমি মশলাটা বেটে নিচ্ছিলাম। আগে থেকে মাংসটা আমার ভালো করে ধোয়াই ছিল। আমি দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন, কিছুটা হলুদ গুঁড়ো, তারপর দিলাম হচ্ছে এখানে লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেঁয়াজের পেস্ট আর সামান্য একটু ফেটিয়ে রাখা টক দই। অবশ্যই দইটা ভালো করে ফেটিয়ে নেবেন। আর কিছু দিয়েছি এখানে আমার হোমমেড বিরিয়ানির মশলা। এটা একদম পুরোপুরি আমার হোমমেড। বিরিয়ানি মশলায় কী কী দিলাম তো সেটা যদি জানতে হয় প্লিজ আমাকে কমেন্টস করবেন, আমি আবার নতুন করে অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো মশলাগুলো ভালো করে মাখিয়ে 2-3 ঘন্টার জন্য ম্যারিনেশনে রাখতে হবে। এই বিরিয়ানির মাংসতে ম্যারিনেশনটা খুবই জরুরি। এটা যত আপনি ভালো রাখতে পারবেন ততই হচ্ছে ভালো টেস্ট হবে।
এদিকে ম্যারিনেট ট্যারিনেট সব কমপ্লিট হয়ে গেছে, আমি কেটে কুটে সব রেখে এসেছি। একটু পরে গিয়ে আবার শুরু করবো, কারণ ম্যারিনেশন হতে 2 ঘন্টা টাইম লাগবে। তো তখন ম্যারিনেশন হতে হতে আমি বেরেস্তাটাও ভেজে নেবো, এদিকে আলুটাও একটু হাফ বয়েল করে নেবো। সেই জন্য একটু দোকানে এসেছি বসতে, তো দোকানে একটু বসে যাই, তারপরে ঘরে গিয়ে আবার রান্না করবো। আর যা গরম পড়েছে, উফ, খুব বিভৎস অবস্থা।
আমি বাড়ি এসে বেরেস্তা ভাজা স্টার্ট করে দিয়েছি। বিরিয়ানিতে বেরেস্তাটা খুবই ইম্পর্টেন্ট, আর যতক্ষণ না পেঁয়াজের কালারগুলো গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ আমরা কিন্তু ভেজেই যাব। এই যে দেখুন, এরকম গোল্ডেন ব্রাউন কিন্তু হতে হবে, তাহলেই বিরিয়ানিতে একটা আলাদা রকম টেস্ট আনবে। তারপর আমার এখানে ম্যারিনেশন কমপ্লিট। আমি চিকেনটা ভালো করে কড়াইতে কষিয়ে নিচ্ছিলাম। আমার বিরিয়ানি করার টেকনিকটা একটু আলাদা রকম। আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো ওইগুলোই আমি আবার দিয়ে দিলাম। আর অবশ্যই মাংসের মধ্যে অল্প করে কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে দেবেন। এবার আপনারা ওটা পারেন বা না পারেন, আমি দিয়েছিলাম কারণ আমার ভালো লাগে বেশ, তাহলে একটুখানি মাংসতে অন্যরকম টেস্ট আসে, সেজন্য আমরা দিই। তো ওইদিকে আমি আলু হাফ বয়েল করে নিয়েছিলাম, করার পর একটু আমি ভেজে নিচ্ছি। একটু আলুটা ভাজা থাকলে টেস্টটা ভালো হয়। তারপর এখানে মা চলে এসছে, মা ভাতটা করছিল, কারণ ভাত করতে আমি খুব একটা পারি না এবং এতটা চাল আমি নামাতেও পারবো না, এটা দায়িত্ব পুরোপুরি মায়েরই পড়ে প্রত্যেকবার, তাই মাই করল।
তারপর সব কমপ্লিট। এবার দমে দেওয়ার জন্য সব প্রস্তুত করছি, যা যা মশলাপাতি দেওয়ার কথা। তারপর এদিকে বেরেস্তা, আলু, এদিকে দেবো আমরা চিকেন, সবার মাখিয়ে ঠাকিয়ে আমরা এখন আধ ঘন্টা দমে দেবো। আর অবশ্যই কিন্তু ঘি দেবেন, যতটা ঘি দেবেন, যত ভালো ঘি দেবেন তত কিন্তু টেস্টও বাড়বে।
এই যে কর্তামশাই চলে এসছে, উনি অফিস টফিস করে বাড়ি থেকে ঘুম ঠুম দিয়ে তারপরে উনি এসছেন বিরিয়ানি খেতে।
বিরিয়ানি খেতে।
হ্যাঁ, তা না তো কি
ইনসাল্ট করা হচ্ছে।
ইনসাল্ট কেন করবো? তো বিরিয়ানি খেতে আসোনি তুমি, তো খাবে না বলো? খেতে হবে না, তারা খালি পেটে শুয়ে পড়ো।
বলা যায় এটা আমার হ্যাবিট, প্রত্যেকদিন খাই বল। ঠিক আছে, দেখ দেখ দেখ,
চলে এসছে গরমা গরম বিরিয়ানি।
এটা ইপ্পি ম্যাগি না, এটা ইপ্পি বিরিয়ানি।
Suparna biryani, this is Suparna biryani.
হ্যাঁ, তো আমরা হোটেলে চলে এসেছি খেতে।
গন্ধ তো ভালো দিয়েছে, তারপর জানি না।
Come here baby. আমাদের আজকে চলছে বিরিয়ানি পার্টি। নাও দেখো টেস্ট করে।
Thank you.
Thank you বলার কিছু নেই, তুমি আগে টেস্টটা করে বলো ঠিকঠাক হয়েছে কিনা।
লেবু দাও না, লেবু আছে? লেবু আছে?
লেবু আনতে ও বলে উনি আমাকে একটু।
লেবুর সাথে বিরিয়ানি।
তোদের লেবু আছে, তোদের লেবু আছে।
এখন
হ্যাঁ, মৌসুমি লেবু,
এটা মৌসুমি লেবু।
মৌসুমি লেবু মিষ্টি মিষ্টি।
এই টক হবে।
কি বাবা,
লেটেস্ট। কি এটা? মৌসুমি?
কি বল, শপিং করতে পরে
বলো বিরিয়ানিটা কেমন হয়েছে
ভালো।
যাবো।
বলো।
বিরিয়ানিটা খুব ভালো হয়েছে। খারাপ বললে প্রবলেম আছে, সেটা ভালো বলতে হচ্ছে আমাকে।
সবার খাওয়া হয়ে গেছে, এবার বাবার মা খাবে।
যারা দেখতে সুন্দর তারা কার ভালো।
ভাই দিকে দেখতে সুন্দর।
আর এই যে সব পুচকে পাচকা নিয়ে সব বসে আছে।
হ্যাঁ, পায়ে বাঁধা, পায়ে বাঁধা।
দেখ দেখ দেখ, নিজে নিজেই
গুবলু
আমার আছে তো।
আবার রয়েছে ওটা।
আগের দিন বিয়ে টিয়ে করে অনেক ধকল হয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি।
খাবি? হ্যাঁ।
তো আজকে হচ্ছে দশহরা, তো দশহরা তো রান্নাবান্না হবে না, তাই সেই জন্য আমার বাবা একটুখানি কচুরি এনেছিল, তাই সকালবেলা সবাই মিলে কচুরি টচুরি খাচ্ছিলাম। এইদিকে বোনরাও ছিল, একটু বোনদেরকে খাইয়ে দিচ্ছিলাম।
জামাইকে গুছিয়ে ঠুছিয়ে দিয়ে দিয়েছে, এবার আমরা সবাই একসাথে খেতে বসবো। হ্যালো বন্ধুরা, তো সবাই দশহরাতে কি খান? পান্তা খান নাকি চিড়ে দই খান? প্লিজ একটু কমেন্টস করবেন।
তো আমাদের দুপুরবেলা সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, হয়ে তারপর আমরা একটুখানি বেরিয়েছিলাম। কোথায় যাচ্ছি বলবো অবশ্যই বলবো, দাঁড়ান অপেক্ষা করুন, ডেফিনেটলি বলবো আমরা কোথায় যাচ্ছি। এই রাস্তাটা কি আপনারা কেউ চিনতে পারছেন? চিনতে পারলে প্লিজ একটু কমেন্টস করবেন, এই রাস্তাটা আমাদের কোথাকার রাস্তা। এই জায়গা নিশ্চয়ই চিনতে পেরেছেন যারা রোজ অফিস যায় দূর দূরান্তে, আমাদের বিধাননগর স্টেশন। এই জায়গাটা কি চিনতে পারছেন? এই গলিটা, এই জায়গাটা হচ্ছে মেয়েদের স্বর্গ। তো মেয়েরা চিনতে পারলে প্লিজ কমেন্টস করে যে ওই গলিটা কোথায়,
আপনারা কি এখনও বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি? এই জায়গাটা কি একটু চেনা চেনা লাগছে? আর এটা হচ্ছে একদম পুরো উত্তর কলকাতা, একদম প্রপার পুরনো বাড়ি স্টাইল, মানে বহু বছর পুরনো বাড়িগুলো এখানে রয়েছে। এই জায়গাটা যারা চিনতে পারছেন তারা অবশ্যই কিন্তু জানাবেন আমায়। হ্যাঁ হ্যাঁ, আমরা এসছি বাগবাজার ঘাটে। আমরা অনেক দিন গঙ্গায় আসি না এবং আমাদের আসা এখন বারণ, যেহেতু এখনও বিয়ের 1 বছর হয়নি। তাও আমরা এসেছিলাম একটু গঙ্গার ঘাটে আর কি, একটু হাওয়া টাওয়া খেতে। অনেক দিন বেরোনো হয় না একটু দূরে, সেজন্য আমি আরও একটু এসেছিলাম, একটু গঙ্গার জলও নিয়ে গেছিলাম। দেখুন এই জায়গাটা কত ভিড়, আজকে অবশ্য গঙ্গা পুজোও ছিল। আর এই জায়গাটাতেই আমরা প্রি ওয়েডিং শ্যুট করেছিলাম। তারপর এখানে এসে একটু আমরা চা খেয়ে নিলাম, বিকালবেলা হয়ে গেছে, মনটা একটু চা চা করছিল, তো একদম মশলা টি খেয়ে নিলাম। আর তখন পুরো ভরা জোয়ার, মানে সবে জোয়ারটা উঠছে আর কি আস্তে আস্তে। এই যে এটা হচ্ছে একটা লঞ্চে করে কীর্তন হচ্ছিল আজকে, বললাম না গঙ্গা পুজো ছিল, সেই পারপাসেই মনে হয় আজকে কীর্তন হচ্ছিল। চলো, কি কষ্ট হচ্ছে আমি চলে যাবো শ্বশুরবাড়ি। এই 5 দিন থাকলাম কত মজা করে মা বাবা বোনদের সাথে, কি কষ্ট হচ্ছে গো চলে যাবো বলে। টাটা, ফাইনালি বাড়ি যাচ্ছি জামাই ষষ্ঠী কাটিয়ে। মা তাকাবে না মা?
টাটা মা।
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
মা এখানে তাকাচ্ছে না। টাটা বনু।
এতদিন ছিল তো আবার একটু খারাপ লাগছে।
বাড়ি চলে এসেছি ফাইনালি। খুব কষ্ট হচ্ছে যদিও বা 4-5 দিন থেকে আসলাম তো, তাই একটু কষ্ট তো হচ্ছেই। তো হ্যাঁ, যেটা দেখাবো বলে বলছিলাম, এই যে এটা আমার জামাই ষষ্ঠীর শাড়ি, আর এটা হচ্ছে ওর জামাই ষষ্ঠীর গিফট। শাড়ি আর জামা প্যান্টটা কেমন হয়েছে প্লিজ কমেন্টসে জানাবেন কিন্তু। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। খুব শীঘ্রই আসবে ব্লগটা। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা একটুখানি সাবস্ক্রাইবটা করে দেবেন। তো tata, good night, love you all.